খুবই গুরুত্বপূর্ণ এটা খুবই বাস্তব কথা এবং সত্য কথা যে আমাদের দেশে বহু লোক গরু কোরবানি করেন বা ছাগল কোরবানি করেন তার কাজের বুয়া কাজের লোক বা গরিব মানুষ এলাকার তাদেরকে দিয়া গরু বানানোর কাজে বা ছাগল বানানোর কাজে ব্যবহার করেন এবং ব্যবহার করার সময় যে ব্যক্তি কাজ করতেছে সেও জানে যে আমি একটু হেল্প হেল্প করে দিলে আগে যোগা দিলে আমারে গোষ্ঠ দিবে আর যিনি করাচ্ছেন তারও মাথায় আছে যে এর দিয়ে কাজ করাবো কাজ করা যাওয়ার সময় দু চার পাঁচ কেজি গোষ্ঠ নাই এটা একেবারে নিষেধ করেছেন যে কসাইকে কে বা পশুর কোন অংশ দেওয়া যাবে না বিনিময় হিসাবে আপনি বিনিময় হিসাবে তাকে যদি কোনো টাকা দেওয়ার কথা চুক্তি করেন তাহলে সাফ করে নিতে হবে কোনো গোশত কোনো কিছু পাবা না একেবারে সাফ কথা তুমি পাবা কি টাকা তো তোমার টাকাটা তুমি নিয়ে যাবা গোস্তের কোনো আশা বা কোনো কিছু আশা তুমি করবা পায়া গোস্ত ভুড়ি কোনো কিচ্ছুর আশা তুমি করবা না কিচ্ছু তুমি পাবা না এটা তুমি জেনে রাখো তাকে পরিষ্কার করে দিতে হবে এরপরে যদি আপনি তাকে আপনার প্রতিবেশী হিসাবে বা গরিব মানুষ হিসাবে দান করেন অন্য দশজনকে যেভাবে দান করেন সেই হিসাবে তাহলে সেটা জায়জ আছে কিন্তু এই কাজের লোক গরিব লোক দারোয়ান আশপাশের অসহায় লোকদেরকে দিয়ে কাজ করানো এবং কাজ করানোর সময় মাথায় রাখা যে তাকে একটু গোষ্ঠ দিয়ে দিব এটা জায়েজ নাই নবীকাম স্পষ্ট নিশ্চিত করেছেন কোরবানির পশুর কষায় কাজ করার বিনিময় হিসাবে এই পশু থেকে কোনো কিছু